পুরো গার ফাড়া মজা।
অস্থির, বলার মতো না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার কি মনে আছে আপনি লাস্ট কবে নদীতে গোসল করছেন, তাও আবার সেটা ছোট ভাইদের সাথে? চলুন আজকে সেই দিনটাকে আমরা স্মরণ করিয়ে দিই আপনাকে। নদীতে গোসল করার মজাটা কত আনন্দের। তো আমার বাসা বগুড়া, আর এই নদীটা হচ্ছে আমার গ্রামের পাশে দিয়ে বয়ে যাওয়া একটা নদী, বগুড়ার করতোয়া নদী। নদীটা হলো বগুড়া মমইন পার্কের পার্শ্ববর্তী দিয়ে বয়ে গেছে নদীটা। তো আজ শুক্রবারে আমরা নদীতে গোসল করি ছোট ভাইদের সাথে আর কি, অনেক ভরপুর মজা করি। তো ছোট ভাইরা বলছিল আমরা নদীটা পার হয়ে একদম শেষ প্রান্তে যাব, অনেক দূর অনেক। তো চেষ্টা করছিলাম যাওয়ার জন্য। বৃষ্টির পানিতে নদী একদম ভরে গেছিল, আর নদীতে ছিল অনেক স্রোত। মাঝখানে যাওয়ার পরে মনে হচ্ছিল আর হয়তো পারবো না, ফিরে আসতে হবে। তো তখন ভাবতেছিলাম যত দূর আমি চলে আসছি আর এত দূরও না সামনে আগানোর জন্য। তো ছোট দুইটা ভাই দেখলাম ওরা চলে গেল, মানে ভয় পাচ্ছিল আর যাইতেই পারতেছে না। তাও হাফ কিলোর মতো হবে, অনেক দূর। এইটা হচ্ছে যে পাশ থেকে ভিডিওটা করছে আমার ছোট ভাই, আর সামনে যেটা দেখতে পারতেছেন ওইটা হচ্ছে বগুড়া মমইন ইকো পার্ক। আমরা চেষ্টা করতেছিলাম ওই সামনে যাওয়ার জন্য আর কি। তো দেখতেই পারতেছেন আমরা যাচ্ছিলাম একদিকে, স্রোতে আমাদেরকে ভেসে নিয়ে যাচ্ছিল আর একদিকে। তো শেষ পর্যন্ত আমরা উঠে যাই, অনেক কষ্ট করার পরে আমরা উঠে যাই পাড়ে। তো আমরা সেখানে যেয়ে একটু বিশ্রাম নিই। শুক্রবারের দিন আমরা তাও 1 ঘন্টার মতো সাঁতার কাটি নদীতে, জুমার নামাজ পড়তে হবে। সো ছোটো ভাইদেরকে বলি অনেক দম নেওয়া হয়েছে, চলো এখন আমরা ব্যাক করি। এর মধ্যে আবার 2-3 জনের বাবা মাও ডাকতে আসছে, চিল্লাচিল্লি করতেছে। আপনি গ্রামের যদি হয়ে থাকেন আর ভিডিওটা যদি আপনার চোখে পড়ে অবশ্যই জানেন, গ্রামের ছেলেপেলেরা যখন, ছোট বাচ্চারা বিশেষ করে যখন নদীতে আসে গোসল করতে, তখন বাবা মারা অনেক চিন্তিত থাকে, অনেক ভয় পায়, অনেক টেনশন করে আর কি। গল্প শুনে জানা যায় বা আগের অনেক ঘটনা আছে আমাদের নদীতে। আমার এক পার্শ্ববর্তী বাড়ির একটা ছোট চাচা এই নদীতে গোসল করতে এসেই এই পানিতে মারা গেছিল আর কি। সো এই আরও অনেক কিছু ঘটনা আছে, অলৌকিক ঘটনা আছে, যার জন্য অনেকেই ভয় পায় আর কি। নদীতে সেরকম বাচ্চারা গোসল করেই না।
তারপরও এখনকার বাচ্চাদের মানে যারা আসে আর কি, অনেক সাহস, অনেক সাহস। আমারে মানে উস্কে দিচ্ছিল, ভাই আপনি পারবেন না ওই পারে যাইতে, ওই পারে যাইতা, মানে ওরাও সাহস পাচ্ছিল না যাইতে, বাট আমারে উস্কে দিচ্ছিল যেন ওদেরকে নিয়ে আমিও যাই ওদের সাথে, তাহলে ওরা একটা সাহস পাবে। আমার শরীর অনেকটা ভারী হয়ে গেছে, আগে যেরকম সাঁতার কাটতাম এখন সেরকম পারে না। তারপরও চেষ্টা করছি ওদের সাথে যাওয়ার জন্য। আবার আলহামদুলিল্লাহ ভালোভাবে ফিরে আসতে পারছি। ও মাঝখানের দিকে দুই তিনটা ছোটো ভাই একদম ক্লান্ত হয়ে গেছিলো, ওরা আর একদম নিস্তেজ হয়ে যাচ্ছিলো। তো আমি চেষ্টা করতেছিলাম একদম পিছিয়ে আসার। ওই যে লাস্টে যে ভাই ছোটো ভাইটারে দেখা যাচ্ছে, ও একদম হাঁপায় গেছিলো, আর পারতেছিল না। তো আমি লাস্ট শেষে থেকে ওদেরকে ইন্সপায়ার করতেছিলাম, আর একটু আছে, আর একটু আছে, চলো চলো, আর একটু আছে। বাট তারপর ওরা ভয় পাচ্ছিল না, বলছিল ভাই আপনি আগায় যান, আমরা দেখতেছি, আমরা পারবো, সমস্যা নাই, আপনি আগায় যান, আমি পারবো। তো অনেক মজার ছিল। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ কারো কোনো অসুবিধা হয়নি এবং আমরা ভালোভাবেই ওই পারের পার্কের একদম পাড়ে উঠেছিলাম, আবার আমরা ভালোভাবেই ব্যাক করতে পারছিলাম। তো সবাই অনেক হ্যাপি। অনেকে এই নদীটা পার করতে পারে নাই, এখন এই ফার্স্ট হয়তো আমার সাথে অনেকে এই নদী এপার থেকে ওপার গেছে, বাট আমি ঢাকায় পড়াশোনা করি, তো সেমিস্টার ব্রেকে বাসায় আসছি, নদীর সাথে একটু সময় দিলাম আর কি। তো যখন আমরা ছোটোবেলায় নদীতে সাঁতার কাটতাম, আমরা এপার থেকে ওপার বহুবার গেছি, অনেক মানে ইয়ে করছি আর কি, সাঁতার কাটছি। আর এখনকার পোলাপান এরকম মানে একসাথে ঘোরা বা একসাথে গোসল করা, আড্ডা দেওয়া, খেলাধুলা কিচ্ছু করে না। তো শেষ পর্যন্ত আমরা চলে আসি, এখন শুনবো তাদের অনুভূতিগুলো।
মিলে একসাথে নদী পার হলাম, আবার ব্যাগ আসলাম।
হ্যাঁ,
তো তোমার অনুভূতি কি, তোমার কেমন লাগলো যাওয়ার সময়?
পুরো গাড় ফাড়া মজা। অনেকদিন পর নদীতে আসলাম, খুব ভালো লাগছে।
ভালো করে।
আশা করি কালকেও আসবো ইনশাল্লাহ।
তো তুমি তুমি যখন মাঝখানে গেলা দেখলাম তুমি হাঁপাই যাচ্ছ, তখন তোমার মনের অবস্থা কি ছিল?
না না, এটা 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 পুরোটাই মিছা কথা, ওটা আমি একটু ভান করলাম।
তুমি কি ভয় পাচ্ছিলা? তাই? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনুভূতি বলো। আমরা তো সবাই মিলে নদী পার হলাম, আবার একসাথে ব্যাগ আসলাম।
আজকে বহুদিন পর নদীতে গোসল করলাম, আমরা নদী সাঁতার কাটে এপারে গেলাম আসলাম, অনেক মজা লাগলো আমাদের, সবাই মিলে অনেক এনজয় করেছি। ইনশাল্লাহ পরবর্তীতে আবার একসাথে আসবো।
আমরা দেখলাম তুমি সবার লাস্টে পড়ে গেছিলা, তো তুমি কি ভয় পাচ্ছিলা ওই মুহূর্তে?
না ভাই, পা পিছলে কাদ হতে ওই জন্য পড়ে গেছিল, কোনো ভয় নাই, সব সময় সাহস।
ও আচ্ছা, ঠিক আছে। সবাই অবগত আছেন, এলাকার অন্যতম একজন কন্টেন্ট ক্রিয়েটর অফিসিয়াল 26 পেজ আছে, সবাই তাকে সাপোর্ট করবেন। তো ভাই আমাদেরকে সবাইকে লিড দিয়ে নদীর ওই পারে নিয়ে গেছিলো, আবার নিয়ে আসলো। তো আমরা ভাইয়ের থেকে শুনবো তার অনুভূতি কেমন। ভাই আপনার কেমন লাগলো বলেন?
অস্থির অস্থির, বলার মতো না।
তো ভাই আপনার কি দেখছিলাম হাঁপাই যাচ্ছেন, ব্যাপারটা কি একটু আমাদের জানাতেন?
আরে ওখানে একটা দম দিয়েছিলাম, ভান করেছিলাম।
ও মানে ছোটরা যাতে একসাথে আসতে পারে।
হ্যাঁ, ছোট বড় সাথে নেওয়ার জন্য।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভিউয়ার্স সাথে থাকার জন্য।
হাসলে অনেকবার।